হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু স্টাডি লাফার আমি বিপুল মন্ডল তো প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের সকলকে আমার ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে ভিডিও তো কালকে ইংলিশ পরীক্ষা জানি সকলের মনে অনেক কিন্তু থাকবে এবং অনেক প্রশ্ন থাকবে যে কেমন প্রশ্ন আসবে রাইটিং কী কী পড়বে এইসব নিয়ে তাই আজকে ইংলিশ লাস্ট মিনিট সাজেশন নিয়ে চলে এসেছি যেগুলো তোমরা জাস্ট একবার দেখে নাও এবং ভালো করে রিভিশন করে নাও আমি কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে তো দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও তার আগে তোমরা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব কর নি তারা এখন সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো তো চলো শুরু করা যাক তো প্রথমে আসি ফাদার সেলফ থেকে তো এখানে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো ভালো করে একবার দেখে নাও প্রথমে আছে কি যে হোয়াই ডিড সমি হোপ দ্যাট হি ডিডেন্ট হ্যাভ টু গো টু স্কুল হোয়াট অ্যাকর্ডিং টু ফাদার ওয়াজ দ্য কজ অফ সামিজ হেডেক হোয়াট মেড সম ইজ কনসেন্স বোদার হিম হোয়াইল গোয়িং টু স্কুল হাওয়া আল সামিনাথন ফিল উইথ সরো ফর হোয়াট থন ডিসাইড টু ডিভার দ্যেডমাস্টার এট দা এন্ড অফ দা ডেচার ওয়ান্ট মোর প্যারেন্টস লাইক স্বামীনাথন ফাদার স্বামীনাথন রান্স আসি পাসিং অ্যাওয়ার বাপু থেকে তো ইউনিট ওয়ানের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আবার দেখে করে ন্যারেটার কল টু বিও আজ দ্যারেটার কল টু বিয়াই কুড নট দিপল স্পিক এনিথিং ইন দা বিগিনিং হোয়াট মেক দ্য পিপুল কাম এ লিটল ইউনিট টু থেকে তো ইউনিট টু থেকে যে প্রশ্নগুলো আসবে দেখে নাও একবার ওয়াই ওয়াজ ইট ইম্পসিবল টু মুভ স্টেট রিজন ফর গান্ধী গান্ধীজি টুক দ্য অফ ওয়াকিং ইউনিট থ্রি থেকে দেখে নাও ডিড দ্য নেটার ব্যাক ইন দিল্লি ফিল এট সি হাউ ডিড দ্য নেটার ওভারকাম দ্য ফিলিং অফ দ্য বিং এট সি আর মাই ওন ট্রু ফ্যামিলি থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলো আবার দেখে নাও ডিট দ্য পোয়েট ক্রিপ ইন অ্যান্ড ও কুড এরপর দি ক্যাট থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা দেখে নাও ইউনিট ওয়ান থেকে ক্যাট গেট ইট গ্রেট ডিল মোরটিসফেকশন আউট অফ লাইফ মোর দেন হিউম্যান বি ক্যাট রিমেন্স ব্যাডলি বিজি স্টেট ওয়েদার দা স্টেটমেন্ট ইজ ট্রু আর পিক আউট এ সেন্টেন্স ফ্রম ফেভার অফ ইউর ইউনিট টু থেকে হু অ্যাকর্ডিং টু ইউ ইস দ্য মোস্ট আনসিবল অ্যান্ড হোয়াই ইউনিট থ্রি থেকে দেখো পিক ক্যাট বিফোর ইট বিকম লিট অ্যান্ডার লাইক অফ দা টু এনমিজ মেনশন হু ক্যান্স এরপর দ সুম ডেয়ার এ টুগেদারনেস হাউ ডাজ হাউস প্রোভাইড দল উইথ সিকিউরিটি হোয়াট কজ ডিস প্লেজার ফর দা স্নেল হোয়াট ডাজ এরপর আসি রাইটিং স্কিলে তো এখানে যে রাইটিংগুলো দেওয়া আছে সেগুলো সবগুলো ইম্পর্টেন্ট প্রথমে দেখা আছে প্যারাগ্রাফ রাইটিংয়ে পলিউশন নিয়ে যে প্যারাগ্রাফোল আছে সেগুলো ভালো করে চোখগুলি নিয়ে ভালো করে একবার এবং গ্লোবাল ওয়ার্মিং এই দুটোই কিন্তু খুব ইম্পর্টেন্ট এবার দু হাজার তেইশে এরপর আসি বায়োগ্রাফিতে তো ডক্টর এপিজে আব্দুল কালাম এটা খুব ইম্পর্টেন্ট ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর এম এস ধোনি রিপোর্ট রাইটিং দেখো সেফ ড্রাইভ সেভ লাইফ ক্যাম্পেন ইন স্কুল ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন ইন ইউর স্কুল আর একটা আছে এ কালচারাল প্রোগ্রাম ইন স্কুল তো এগুলো সবগুলোই কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমরা এগুলো সবগুলোই মুখস্থ করবে এরপর দেখো প্রসেস রাইটিং আছে হাউ দ্য মাস্ক ইজ প্রিপেয়ার্ড ওরাল রিহাইড্রেশন সলিউশন এরপর আসি লেটার রাইটিংয়ে তো লেটার রাইটিংয়ে যেগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি এ লেটার টুড টু দ্য হেডমাস্টার অফ ইউর স্কুল আস্কিং অ্যাপোলোজিট ফর বিং অ্যাবসেন্ট ফ্রম দ্য স্কুল দুই নম্বর রাইটিং রাইট লেটার টু দ্য এডিটর অফ এ নিউজ পেপার অ্যাবাউট দ্য সিটি অফ অ্যাফোর্স্টেশন এ লেটার টু দ্য পোস্ট মাস্টার ইনফর্মিং হিম অ্যাবাউট ইওর চেঞ্জ অফ অ্যাড্রেস আর তারপর রাইট লেটার টু ইউর ফ্রেন্ড অ্যাবাউট ইউর প্ল্যান ডিউরিং লং ভেকেশন আফটার এক্সামিনেশান এরপর দেখো নোটিসগুলোর মধ্যে কোনটা কোনটা ইম্পর্টেন্ট ব্লাড ডোনেশন ক্যাম্প প্রথমে আছে তারপর আছে কি মিস ইউজ অফ মোবাইল ফোন তারপর অ্যানুয়াল স্কুল ম্যাগাজিন এবং অ্যানুয়াল এবং অ্যানুয়াল স্পোর্টস ইন স্কুল তো এই প্রশ্নগুলো সকলে সবগুলোই খুব ইম্পর্টেন্ট তোমরা ভালো করে একবার চোখগুলি নেবে এবং ভালো করে রিভিশন করে নেবে এবং যদি কোনো প্রশ্নের উত্তর না পাও বা প্রশ্ন বুঝতে না পাও তাহলে আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করো আর আমি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো তোমরা সেখানে আমাকে কন্ট্যাক্ট করতে পারো যদি কোনো প্রশ্নের অ্যান্সার পাওয়া আমি সেগুলো সব পিডিএফ বানিয়ে তোমার তোমাদের দিতে পারি তো সকল বন্ধুরা ভালো থাকবে এবং বেস্ট অফ লাখ ফর ইউর এক্সাম ধন্যবাদ